ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি, আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি, আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি। ওলামায়ে উম্মত কি পরিমাণ খুন দিয়েছে, সে খুন যদি জমা করা হতো মেঘনা লাল হয়ে যেত। আমরা আয়নাঘরে কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি, আল্লামা মামুনুল হক সহ ওলামায়ে উম্মত কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, লেকিন আমরা এখনো বৈষম্যের শিকার হয়ে আছি। সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নাম্বার নাম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের, সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি, আমিও দুদকের মামলার আসামি। জীবনে কখনো দুদকের দল, দুর্নীতির দল আমরা দেখি নাই, জীবনে কখনো দুর্নীতির আমরা কল্পনাও করি নাই। আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে, অথচ পৃথিবী জানে এদেশে দুর্নীতি কারা করে। আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই, আমরা দুর্নীতি বিরোধী এক দেশ চাই, আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে দুর্নীতিমুক্ত। আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে নামাজি। আমরা এমন এক দেশ চাই সে দেশের জন্য সর্বস্তরে কওমি মাদ্রাসার প্রবেশ প্রবেশাধিকার নিশ্চিত করা হোক।
এই পর্যায়ে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধর্ণপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই কওমি সনদের মূল্যায়ন ও বাস্তবায়ন পদ্ধতি এর দাবিতে আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম সেমিনার। ইতিপূর্বে বাংলাদেশের পর থেকে আমাদের যত আকাবের চলে গিয়েছেন সকলের সমন্বিত প্রচেষ্টায়, সকলের আবেদনে যারা ইতিমধ্যে প্রয়াত হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এ প্রসঙ্গে আল্লামা নূর হোসেন কাসেমী রহমাহুল্লাহ তাআলা সহ সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য চেষ্টা করেছেন, শেষ তক আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, লেকিন এই স্বীকৃতি ছিল আমাদেরকে চির গোলাম বানাবার স্বীকৃতি।
এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল।
এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল।
যেই সরকার আমাদেরকে এই স্বীকৃতি দিয়েছেন, এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না, বলকে এই স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেওয়া,
যেই সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন, এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না, বলকে এই স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ আমাদেরকে ঘরমুখী করে দেওয়া,
শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি, আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে।
শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি, আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্য আমাদের স্বীকৃতি দিয়েছে।
লেকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে, এই স্বীকৃতি কেয়ামত পর্যন্ত আমাদের জন্য কোনো ফল বয়ে আনবে না, এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না।
লেকিন এই স্বীকৃতি স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে, এই স্বীকৃতি কিয়ামত পর্যন্ত ফল বয়ে আনবে না, এটা আমাদের সুফল বয়ে আনবে না।
এজন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন না হয়, ওই স্বীকৃতির কোনো প্রয়োজন নেই।
এজন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন স্বীকৃতির কোনো প্রয়োজন নেই।
আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন, আমরা চাই আমাদের, আমরাই এক জাতি, আমরাই কওমি মাদ্রাসার সূর্য সন্তানেরা, আমরাই এক জাতি যারা শিক্ষা ও দীক্ষা, তালিম ও তরবিয়তের সমন্বয়ে আমরা এক জাতি।
আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন, আমরা চাই আমাদের, আমরাই এক জাতি, আমরাই আমরাই এক জাতি, যারা শিক্ষা ও দীক্ষা সমন্বয়ে আমরা এক জাতি।
আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা দুর্নীতির দ্বার উন্মুক্ত করে দেয়, এই শিক্ষা আমরা জাতির আমাদের ছাত্রদেরকে দেই না।
আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা দ্বার উন্মুক্ত করে, এই শিক্ষা আমরা জাতির আমাদের ছাত্রদের, ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা রডের পরিবর্তে বাঁশ দেয়, ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই।
ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যেই শিক্ষা রডের পরিবর্তে বাঁশ দেয়, ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই না। যারা যারা যে ডাক্তারগুলো তাদের অপারেশনের সময় পেটে ছুরি রেখে চলে যায়, আমরা এমন শিক্ষা দেই না, আমরা দুর্নীতির শিক্ষা দেই না।
যারা যারা যে ডাক্তার তাদের অপারেশনের সময় পেটে ছুরি রেখে চলে যায়, আমরা এমন শিক্ষা দেই না, আমরা দুর্নীতির শিক্ষা দেই না।
আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয়, এদেশে আর দুদক লাগবে না,
আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের এদেশে আর দুদক লাগবে না,
এদেশে আর দুদক লাগবে না, এদেশে আর মাদক মাদক আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না।
এদেশে আর দুদক লাগবে না, এদেশে আর মাদক মাদক আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না।
আমি বলি এদেশ এদেশে আর পুলিশও লাগবে না, আমি বলি এদেশে আর কারাগার লাগবে না।
আমি বলি পুলিশও লাগবে না, আমি বলি এদেশে আর কারাগার লাগবে না।
যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, এদেশে আর কোনো অপরাধী থাকবে না।
আমাদেরকে সুযোগ দেওয়া হয়, এদেশে আর কোনো অপরাধী থাকবে না।
যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি, সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নম্বর নাম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের,
আমাদেরকে সুযোগ দেওয়া হয়, আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি, দুদকের মামলা যিনি এক আল্লামা নুরুল ইসলাম ঘর এখনো সাইডওয়াল এবং টিনের,
সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি, আমিও দুদকের মামলার আসামি।
সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি, আমিও দুদকের মামলার আসামি।
জীবনে কখনো দুদকের দল, দুর্নীতির দল আমরা দেখি নাই, জীবনে কখনো দুর্নীতির আমরা কল্পনাও করি নাই।
কখনো দুদকের দল দুর্নীতির দল আমরা দেখি নাই, আমরা কল্পনাও করি নাই।
আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে, অথচ পৃথিবী জানে এদেশে দুর্নীতি কারা করে।
আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে, অথচ পৃথিবী জানে এদেশে দুর্নীতি কারা করে।
আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই, আমরা দুর্নীতি বিরোধী এক দেশ চাই, আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে দুর্নীতিমুক্ত।
বিরোধী এক সমাজ চাই, বিরোধী এক দেশ চাই, আমরা এমন এক দেশ চাই থেকে সচিব সকলেই হবে।
আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে নামাজি।
এমন এক দেশ চাই থেকে সকলেই হবে না।
আমরা এমন এক দেশ চাই সে দেশের জন্য সর্বস্তরে কওমি মাদ্রাসার প্রবেশ প্রবেশাধিকার নিশ্চিত করা হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক।
আমরা এমন এক দেশ চাই সে দেশের সর্বস্তরে প্রবেশাধিকার নিশ্চিত করা হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক।
প্রাইমারি স্কুলে আমাদের ছাত্রদেরকে সুযোগ দেওয়া হোক, আমাদের ফোজালাদেরকে প্রাইমারি স্কুলে সুযোগ দেওয়া হোক, আমাদের ফোজালাদেরকে হাই স্কুলেও সুযোগ দেওয়া হোক, আমাদের ফোজালাদেরকে কলেজ ইউনিভার্সিটিতেও সুযোগ দেওয়া হোক।
প্রাইমারি স্কুলে আমাদের ছাত্রদেরকে সুযোগ দেওয়া হোক, ফোজালাদেরকে প্রাইমারি স্কুলে সুযোগ দেওয়া হোক, হাই স্কুলেও সুযোগ দেওয়া হোক, কলেজ ইউনিভার্সিটিতেও সুযোগ দেওয়া হোক।
বাংলাদেশের প্রতিটা প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের ফাজলদেরকে, আমাদের ফারেকদেরকে প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক, মাস্টার্স পুনঃ করার সুযোগ দেওয়া হোক।
বাংলাদেশের প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক, মাস্টার্স করার সুযোগ দেওয়া হোক।
আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের কওমি মাদ্রাসার ফাজলদেরকে পিএইচডি করার সুযোগ দেওয়া হোক।
প্রতিটা ইউনিভার্সিটিতে ফাজলদের পিএইচডি করার সুযোগ দেওয়া হোক।
এই হলো আমাদের প্রাণের দাবি।
এই হলো আমাদের এটাকে যদি ষোলো বছরের কোরবানি
এটাকে যদি উপেক্ষা করা হয় তাহলে ষোলো বছরের কোরবানিকে উপেক্ষা করা হবে। শেষ লোকমা দিয়ে পেট ভরে না, শেষ লোকমা দিয়ে পেট ভরে না।
শেষ লোকমা দিয়ে পেট ভরে না, শেষ লোকমা দিয়ে পেট ভরে না।
শুধু জুলাইয়ের আন্দোলন দিয়ে ফ্যাসিস্ট চিরতরে পতন হয় নাই, ষোলো বছরের ওলামাদের ওলামাদের কোরবানি দিয়ে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে।
শুধু আন্দোলন দিয়ে চিরতরে ষোলো বছরের আমাদের আমাদের কোরবানি দিয়ে সরকার পতন হয়েছে।
প্রথম লোকমা সহ শেষ লোকমার যেমন অবদান, শেষ লোকমার যেমন অবদান, প্রথম লোকমার ঠিক তেমন অবদান।
শেষ শেষ লোকমার যেমন অবদান,
ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি, আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি, আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি।
আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি, শিকার হয়েছি।
ওলামায়ে উম্মত কি পরিমাণ খুন দিয়েছে, সে খুন যদি জমা করা হতো মেঘনা লাল হয়ে যেত। আমরা আয়নাঘরে কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি, আল্লামা মামুনুল হক সহ ওলামায়ে উম্মত কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে।
কি পরিমাণ নির্যাতনের শিকার, কি পরিমাণ নির্যাতনের শিকার লেকিন আমরা এখনো শিকার হয়ে আমরা দেখেছি এবারের ত্রাণ বিতরণে
লেকিন আমরা এখনো বৈষম্যের শিকার হয়ে আছি। আমরা দেখেছি এবারের ত্রাণ বিতরণে শায়েখ আহমদুল্লাহ কি করেছেন, আমরা দেখেছি ইয়াকুব কি করেছেন, আমরা দেখেছি ওলামায়ে উম্মত কি করেছেন।
আমরা দেখেছি আমরা দেখেছি কি করেছেন, তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী
কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে কোনো বক্তব্য কারোর মুখে আসে না।
কোনো বক্তব্য কারণ
কেন আমরা বৈষম্য শিকার হলাম?
কেন আমরা বৈষম্য শিকার?
এজন্য আমরা আমাদের প্রাণের দাবি, আজ থেকে আমরা নতুন আওয়াজ তুলব এদেশে।
আমরা আমাদের প্রাণের থেকে আমরা নতুন আওয়াজ,
এদেশে নতুন আওয়াজ উঠেছে ইনশাআল্লাহ, এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ, এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ।
নতুন আওয়াজ উঠেছে, এই আওয়াজ হবেই হবে, আওয়াজ হবেই হবে ইনশাআল্লাহ।
আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা প্রমাণ দেখিয়েছে, আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে সুযোগ দান করেন।
আমাদের আমাদের ছাত্ররা প্রমাণ দেখিয়েছে, আমাদেরকে সুযোগ আমাদেরকে সুযোগ দান করে।
ডক্টর আফম খালেদ আমাদের এই ঘরের সন্তান, যিনি মসজিদে গেলে খতিব, যিনি মিম্বারে গেলে ওয়াইজ, যিনি ঘরে গেলে পীর, হাদিসের মসনদে যিনি মুহাদ্দিস।
ডক্টর আফম আমাদের এই ঘরের সন্তান, মসজিদে গেলে খতিব, গেলে ওয়াজ, ঘরে গেলে পীর, হাদিসের মাঝখানে যিনি মুহাদ্দিস, আলহামদুলিল্লাহ লিখনের জগতে পৃথিবী বিখ্যাত, সাংবাদিকতার পেশায় পৃথিবী বিখ্যাত সম্পাদক।
আলহামদুলিল্লাহ লিখনির লিখনির জগতে তিনি পৃথিবী বিখ্যাত লেখক, সাংবাদিকতার পেশায় তিনি পৃথিবী বিখ্যাত সম্পাদক। এজন্য কোন অংশে আপনি কোন অংশে আমাদেরকে পিছিয়ে ফেলে রাখবেন?
কোন কোন অংশে আমাদেরকে পিছিয়ে ফেলে রাখবে?
আজকের বাংলাদেশে আজকের বাংলাদেশে আমি বলি, যদি বাংলা লিখার প্রতিযোগিতা আমাদেরকে উত্তীর্ণ করে দাও, অবতীর্ণ করে দাও, আমরাই হব সেরা।
আজকের বাংলাদেশে, আজকের আমি বলি যদি বাংলা লেখার প্রতিযোগিতা আমাদের অবতীর্ণ করে দাও, আমরা
ইংরেজি লিখাতে যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা।
আমরাই হব,
ইংরেজি বলনে আর পঠনে যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা।
আমরাই হব,
বক্তব্য আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা।
আমরাই হব।
ইনশাআল্লাহ আমাদেরকে যদি এই সুযোগ দানে বাধিত করেন, মৌলানা হাসান জামিলের মতো আমিও আদাবের শব্দ ব্যবহার করছি, এই সুযোগ দানে যদি আমরা আমাদেরকে বাধিত করেন আমরা আপনাদের কৃতজ্ঞ থাকব, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং আপনাদের জন্য আমরা কিয়ামত পর্যন্ত জাতি আপনাদেরকে স্মরণ করবে।
আমাদেরকে যদি বাধিত করেন, আমিও আদাব এই সুযোগ আমাদেরকে বাধিত করেন, আমরা আপনাদের কৃতজ্ঞ থাকব, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং আপনাদের জন্য কিয়ামত পর্যন্ত জাতি আপনাদেরকে
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।